Uttar Dinajpur জেলার করণদিঘি ব্লকের ডুমরাডাঙ্গি গ্রামের সিংহ পরিবারের ঘরে আজও জিইয়ে রয়েছে চারশো বছরের ঐতিহ্যবাহী কালীপুজো। বিহারের পূর্ণিয়া জেলার জমিদার প্রীতিচাঁদের হাত ধরে এই পুজোর সূচনা হয়েছিল। সেই জমিদারি প্রথা এখন অতীত, কিন্তু দেবাশিস সিংহ, পলাশ সিংহ ও আশুতোষ সিংহের তত্ত্বাবধানে আজও একই ভক্তি ও নিষ্ঠায় পালিত হয় জুঝার পুরিয়ানি কালীমায়ের পুজো। দীপাবলির পরের দিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চলে এই পুজো। লক্ষাধিক ভক্ত ভিড় জমায় পূজাস্থলে, যেখানে মায়ের উদ্দেশ্যে পায়রা ও পাঠা বলি দেওয়া হয়। কথিত আছে, মা কালীর কাছে মানত করলে সেই কামনা পূর্ণ হয়। তাই ভক্তরা আসেন uttar dinajpur, বালুরঘাট, শিলিগুড়ি, মালদা, কোচবিহার, কলকাতা সহ bihar রাজ্য থেকেও। দেবাশিস সিংহ জানান, মহালয়ার পর থেকে নিজেরাই মূর্তি গড়ার কাজ শুরু হয়। দীপাবলির রাতে মায়ের সন্ধ্যা পূজা ও সারা রাত ব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। ভোরের আলোয় জুঝারপুর থানায় গিয়ে ভক্তরা পুজো দেন। সন্ধ্যার পর ঐতিহ্য মেনে সম্পন্ন হয় মায়ের বিসর্জন। চারশো বছরের প্রাচীন এই পূজা আজও বটগাছের তলায় অনুষ্ঠিত হয়। নেই কোনো স্থায়ী মন্দির, কিন্তু ভক্তির ছোঁয়ায় ভরে ওঠে সমগ্র এলাকা। এ বিষয়ে ঠাকুর নির্মাণকারী ও উদ্যোক্তা আশুতোষ সিংহ কি বলছেন শুনব।
নাম?
আশুতোষ সিংহ।
আচ্ছা, এই আহ, পুজো কতদিন ধরে হয়ে আসছে আপনাদের এখানে?
এই পূজা তিনশো বছর চারশো বছর আগে থেকে হয়ে আসছে। আগে পূজা করতো জমিদারগুলা প্রীতিচাঁদ, তারপরে জমিদার মারা যাওয়ার পরে ওর মেয়ে পূজা করতো বেগমী। তারপরে ব্রিটিশ আমলে যখন শাসিত হয়েছিল তখন জমিদারগুলা ভেঙে যায়। তো আমার বাবার পরদাদুর পরদাদু ছিল লালকেশ্বর, উনি একজন ভালো ব্যক্তি ছিলেন। তো জমিদারগুলা ওকে দায়িত্ব দিয়ে পুজোর দায়িত্ব দিয়ে যান। তখন থেকে আমাদের পরদাদু পরদাদু করে আসছে। ওরা মারা যাওয়ার পরে তারপরে আমার দাদু, দাদুর পরে আমার বাবা, আমার বাবার পরে আমরা তিন ভাই মিলে করি। দেবাশিস সিংহ, পলাশ সিংহ, আমি আশুতোষ সিংহ।
কোথায় এই পুজোটা হয়?
এই পূজাটা হয় জিজারপুরে, কিন্তু নির্মাণ করা হয় ডুমরাডাঙ্গিতে।
আপনারাই নির্মাণ করেন এখানে?
হ্যাঁ, আমরাই নির্মাণ করি তিন ভাই মিলে।
এই পুজো কই কোনো তিথি দেখে হয় কি?
হুম,
এই পুজোটা যে হয় কোনো তিথিতে হয়?
এটা হ্যাঁ, অমাবস্যায়।
অমাবস্যা তিথিতে প্রতি বছর?
হ্যাঁ, প্রতি বছর দেওয়ালির দিন এখানে গান বাজনা হয়, অনুষ্ঠান হয়। তারপর দেওয়ালির দিন গান বাজনা হয় ভোরবেলায় এখান থেকে হাজার হাজার লাখ লাখ লোক আসে, কাঁধে করে ধান ক্ষেত দিয়ে জমি দিয়ে নিয়ে যায় জিঝারপুরে। জিঝারপুরে সারাদিন পূজা হয়, তারপরে সন্ধ্যাবেলায় বিসর্জন হয়।
এই পু- এই এই পুজো যে হয় এখানে কতদূর থেকে আহ, ভক্তরা আসে পুজো দিতে?
অনেক দূর দূরে, কুচবিহার, কলকাতা, মালদা, ইসলামপুর, শিলিগুড়ি, এই bihar থেকে আস আসে, পুরুলিয়া, বারসই, কিষানগঞ্জ, অনেক দূর দূর থেকে আসে।
কেন আসে এখানে পুজো দিতে তারা?
এখানটা মান্যতা ভালো আছে, লোক আসলে মানে জাগ্রত কালী মা, লোকের মানত পুরা হয়, সেই জন্যই আসে।
কি বার্তা দেবেন?
বার্তা এটাই যে জাগ্রত কালীমা, সবাই আসেন, মন প্রাণ দিয়ে প্রণাম করবেন, মানত করবেন, সবার কালীমা মানুষ।
তবে চার শতাব্দীর ঐতিহ্য ও বিশ্বাস আজও একইভাবে লালন করে চলেছে ডুমরাডাঙ্গির সিংহ পরিবার। বটগাছের নিচে এই পুজো যেন উত্তর দিনাজপুরের ইতিহাসের এক জীবন্ত প্রতিচ্ছবি। উত্তর দিনাজপুরের করণদিঘি থেকে অভি সিনহার রিপোর্ট, times fourteen Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.